আমি অধ্যাপক সুকমল কুমার সরকার, উদ্ভিদবিজ্ঞান বিভাগ, সরকারি এডওয়ার্ড কলেজ, পাবনা। বর্তমানে আমি এই কলেজে অনেক দিন ধরে আছি। সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি একটা গ্রামে 1966 সালে জন্মগ্রহণ করি। তারপরে গ্রামের স্কুলে পড়ালেখা করে প্রাইমারি স্কুল, গ্রামের স্কুলেই পড়াশোনা করে হাই স্কুল 1982 সালে এসএসসি পাশ করি। 1984 সালে এনএস কলেজ নাটোর কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করি। এরপর অনার্স রাজশাহী কলেজ থেকে 1987 সালে অনার্স পাশ করি। 1988 সালে রাজশাহী ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি পাশ করি। এরপর ছোটোখাটো অনেক ডিগ্রি আমি 4-5টা ডিগ্রি অর্জন করেছি। এরপর 1982 সালের 14 বিসিএস এর সার্কুলার পেয়ে 1993 সালে সরকারি ফুলবাড়ি সরকারি কলেজ দিনাজপুর প্রথম যোগদান করি। ওখানে আমি মোটামুটি 2 বছর 8 মাস চাকরি করার পর আমার জনস্বার্থের আবেদন করেছিলাম এবং জনসাথী সেইটা বদলি হয়ে আমি সরকারি এডওয়ার্ড কলেজে প্রথম যোগদান করি। পদ্মা নদীর স্রোতধারা, ইছামতি নদীর কোল ঘেঁষা বাংলাদেশের ঐতিহ্যবাহী সরকারি এডওয়ার্ড কলেজের উদ্ভিদবিজ্ঞান ডিপার্টমেন্ট আমার খুবই ভালো লেগেছে বিধায় আমি 1996 সালে ফুলবাড়ি সরকারি কলেজ থেকে বদলি হয়ে এখানে চলে আসি। এই আসার পর থেকে আমার এই ডিপার্টমেন্ট আগে ছিল ওই সাত্তার মিলনায়তনের পূর্ব দক্ষিণ পাশে ছিল, সেইটা আবার ট্রান্সফার হয়ে 1999 সালে ছাত্র মিলনায়তনের পূর্ব পাশে চলে আসে। সবকিছু মিলে এই অবস্থান এককভাবে হয়েছে। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একক ডিপার্টমেন্ট, যা এডওয়ার্ড কলেজে আর অন্য কোনো ডিপার্টমেন্ট নাই। এডওয়ার্ড কলেজের এই দিকটা, বোটানির দিকটা এবং সায়েন্সের অন্যান্য বিভাগের চাইতে এই বিভাগের পজিশন, অবস্থান সবকিছুই ভালো। এই বিল্ডিংয়ের চারিদিকে ক্যানেল, পুকুর, বাগান সবকিছু মিলেই সবাইকে আকর্ষণ করে। আমার বোটানি ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের মধ্যে অর্ধেক ছাত্রী, অর্ধেক প্রায় অর্ধেক ছাত্র, সবাই মিলে এই পরিবেশ পছন্দ করে। আমিও পছন্দ করি, আমার খুব ভালো লেগেছে। আমার জয়েন করা থেকে এ পর্যন্ত এই এডওয়ার্ড কলেজে বোটানি ডিপার্টমেন্টে টিচারদের পদ মোটামুটি 12-12টা পোস্ট, প্রদর্শক 2 জন, সব কিছু মিলে এখানে যে পদ আছে পদ কোনো সময় ফাঁকা থাকে না। কারণ সবার কাছে এই কলেজটা অতি ভালো বলেই মনে হয়। কারণ আমি রাজশাহী কলেজ দেখেছি, সেখানেও ফাঁকা থাকে। এনএস কলেজ, আরও অন্যান্য কলেজ, বড় বড় কলেজে দেখেছি অনেক সিট ফাঁকা থাকে, কলেজের পরিবেশ অত ভালো না। কিন্তু এডওয়ার্ড কলেজের এই পরিবেশটা ভালো। ইহা থেকে সকলেই অনুমান করতে পারবে যে এডওয়ার্ড কলেজের পরিবেশ অতি সুন্দর। এডওয়ার্ড কলেজের বর্তমান এবং অতীতের আমি যতগুলো সহকর্মী পেয়েছি, কারোর সাথে কারো অন্তর্দ্বন্দ্ব নাই, সবাই মিলেমিশেই ক্লাস, কার্যক্রম, পরীক্ষা সব কার্যক্রম পরিচালিত হয়। এখানে ছাত্রছাত্রীদের রেজাল্ট অন্যান্য কলেজের তুলনায় অতি সুন্দর, ভালো। আবার একটা প্রমাণ দেই, আমাদের ছাত্রী, আমার নিজের ছাত্রী, তারা এখন আমাদের সহকর্মী হিসাবে কর্মরত, একসাথে আছি। এবং খালি একজন না, আমার এই কলেজে বর্তমানে 5 জন ছাত্র আমার কলিগ হিসাবে আছে। ইহা থেকে অনুমান করা যাচ্ছে যে এই কলেজের ছাত্রছাত্রীদের মান, পড়াশোনার মান খারাপ না ভালো, অবশ্যই ভালো। বর্তমানের যে রেজাল্ট হচ্ছে সেই রেজাল্টেও সবার রেজাল্ট মোটামুটি ভালো, ফেলের হার খুব কম। ইহা থেকে পরিবেশ ভালো বলেই মনে হয়।
প্রফেসর সুকমল কুমার সরকার স্যারের বিদায় উপলক্ষে প্রফেসর সুকমল স্যারের সঙ্গে আমার যে স্মৃতি বা এই রয়েছে, ব্যক্তিগত জীবনে আমি তার ছাত্র ছিলাম। 1996 সালে স্যার যখন এই কলেজে যোগদান করে তখন আমি অনার্সের ছাত্র ছিলাম। এরপরে স্যারের সঙ্গে বিভিন্ন পরীক্ষার হল, ছাত্র জীবনের লেখাপড়া এবং অন্যান্য কিছু আমি অংশগ্রহণ করেছি। পরবর্তী জীবনে যখন আমি চাকরিতে যোগদান করি, আমি সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে পাবনা যেয়ে আসি। স্যারের সঙ্গে আমার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। স্যারের এই কলেজে অনেক অবদান রয়েছে। ছাত্রছাত্রীদের পিছনে তার শ্রম, মেধা এবং অক্লান্ত পরিশ্রম রয়েছে। আমি স্যারের সার্বিক মঙ্গল কামনা করি। স্যারের অবসর জীবন সুখময় এবং মঙ্গলময় হোক সেই কামনা করি। স্যার আমাদের মাঝে আবার আসবেন, বিভিন্ন কাজে এবং বিভিন্ন পরামর্শে আমরা স্যারের পরামর্শ গ্রহণ করব। স্যারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি স্যারের এই বিদায় লগ্নে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সুকমল স্যার একজন শিক্ষক, একটি প্রতিষ্ঠান। স্যারের হাজারো শিক্ষার্থীর মধ্যে স্যার বেঁচে থাকবেন। স্যার যে জ্ঞানের আলো বিতরণ করেছেন, স্যার যে আদর্শ শিক্ষা দিয়েছেন শিক্ষার্থীদের মধ্যে, শিক্ষার্থীদের মাঝে, সেই আদর্শের মাঝে স্যার চিরজীবন বেঁচে থাকবেন। স্যারের অবসরকালীন সময় সুন্দর হোক, স্যারের জন্য আমাদের শুভকামনা সবসময় থাকবে। আমি স্যারের একজন শিক্ষার্থী হিসেবে যদি কখনো স্যারের কাছে কোনো ভুল করে থাকি, স্যার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং স্যারের সফলতা, স্যারের হাজারো শিক্ষার্থী, স্যারের সফলতা, স্যারের সন্তানদেরকে স্যার সুসন্তান করেছেন, স্যারের সফলতা, স্যারের বিভিন্ন কর্মক্ষেত্রে স্যারের শিক্ষার্থীরা সফলভাবে যে কাজ করে যাচ্ছেন, এগুলোই স্যারের অর্জন। স্যার, আপনি সুস্বাস্থ্য লাভ করুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুন্দর জীবন যাপন করুন। আপনার জন্য সব সময় আমাদের শুভকামনা থাকবে স্যার। ধন্যবাদ।
স্মৃতিচারণের দিক দিয়ে আমার সর্বপ্রথম মনে হয় আমি 1982 থেকে 1984 সাল পর্যন্ত এনএস কলেজ নাটোর ছাত্র হিসাবে ছিলাম এবং সেইখানে আমি একজন স্যারকে পেয়েছিলাম, মোহাম্মদ শাহনওয়াজ সালাম স্যার। সেই স্যারকে আমি যখন এইখানে আবার টিচার হিসাবে আসলাম 1996 সালে, আসার পর স্যারকে পেয়ে আমার খুবই আনন্দিত, আমি পুলকিত হয়ে গেলাম যে আমি আমার স্যারের সঙ্গে একসঙ্গে চাকরি করতে যাচ্ছি বা করব, এটা আমার খুব আনন্দের বিষয় হলো। এরপরে স্যারদের সাথে আরো অন্যান্য যে সহকর্মীগুলোকে পেয়েছিলাম তারাও খুব আন্তরিক এবং বন্ধুসুলভ ব্যবহার করেছিলেন। যেমন একজন ছিলেন ডক্টর রিজাউল ইসলাম, আসার পর পরই স্যার ভাই ভাই বন্ধু বলে বুকে আলিঙ্গন করতেন, খুব ভালো লেগেছে। অন্যান্য সহকর্মীবৃন্দ খুব আন্তরিক, কারো সাথে আমার এ পর্যন্ত আমার কারো সাথে কোনো সহকর্মীর সাথে বৈরী ভাব হয়নি। আমি আগে জানতাম, শুনতাম যে ডিপার্টমেন্টে বেশিরভাগ টিচারদের সাথে একে অপরের সাথে গন্ডগোল লেগেই থাকে, দুটা গ্রুপ হয়ে থাকে। এই সমস্ত হাত থেকে আমি রেহাই পেয়েছি। আমি বর্তমানে, আগে ছিলাম কলিগ, জুনিয়র কলিগ ছিলাম, সেই সময় থেকে অত ভাব বুঝতে নয়, অল্প একটু আধটু ছিল কারো কারো সাথে। তবে আমি শেষের দিকে যখন আসলাম, আমি শেষের দিকে এসে যখন আমি নিজে বিভাগীয় প্রধান হিসাবে দায়িত্ব পালন করলাম, সেই সময় থেকে এ পর্যন্ত আমি এখন অবসরে যাব, এ পর্যন্ত আমার কারো সাথে কারো বৈরী ভাব হয়নি। সবাই আন্তরিক, সবাই সুখে স্বাচ্ছন্দ্যে আছে। আর আমার স্মৃতিচারণ এইরকম যে আমার বোটানি ডিপার্টমেন্টের ছেলেগুলো অতি সুন্দর।
আমি 2017 সালের মার্চে উদ্ভিদবিজ্ঞান বিভাগে জয়েন করি। তখন থেকেই সুকমল কুমার সরকার স্যারের সাথে আমার পরিচয় এবং চলাফেরা। স্যার তখন অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন। স্যারের সঙ্গে বিভিন্ন কমিটিতে কাজ করি, কখনোই কোনো জায়গায় সমস্যা হয়নি। স্যারের সঙ্গে পায়ে হেঁটে বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন কিছু দেখেছি।
পরবর্তীতে স্যার প্রফেসর হলেন এবং একসময় বিভাগীয় প্রধান। বিভাগীয় প্রধান হিসেবেও স্যারের সাথে কাজ করছি। এবং স্যারের যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে স্যারকে যে কোনো কিছু বলা যায়। সেটা আমি জুনিয়র কলিগ হিসেবে স্যারের সাথে অনেক সময় ভালো বিহেভ, খারাপ বিহেভ যেটাই করি, স্যার কিন্তু কখনো এটা মনে রাখেন না। এবং দেখা যায় যে খারাপ কিছু বললে এটার ব্যাখ্যা দেন যে কেন এটা হইলো। এবং একটা জিনিস ধরে রেখে যে ওইটার জন্য পানিশমেন্ট বা ওইটার জন্য মনের মধ্যে সবসময় যে খারাপ কিছু বয়ে বেড়ানো, স্যার এই জিনিসটা কখনো করেন না। স্যার এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, যে ব্রড মাইন্ডে যে কোনো কিছুকে ছেড়ে দেওয়ার যে মন মানসিকতা, এটা স্যারের আছে। অন্যকে সাহায্য করার মন মানসিকতা এবং যে কোনো কিছুকে গুছায় করারও একটা মন মানসিকতা স্যারের আছে। তো স্যারের এই বিষয়গুলো আমার ভালো লাগে। একই সঙ্গে স্যার অবসরে চলে যাচ্ছেন, অনেকদিন স্যারের সঙ্গে কাজ করেছি, আমাদেরও ভুল ত্রুটি হতে পারে, সেক্ষেত্রে স্যার থেকে আমি আমার পক্ষ থেকে ক্ষমা চাইবো বা মাপ চাইবো। আর অবসর উত্তর জীবন স্যারের যেন সুখময় হয়, স্যার সুস্বাস্থ্যের অধিকারী থাকেন এবং দীর্ঘদিন ভালোভাবে যেন তার জীবন যাপন করতে পারেন, সেই প্রত্যাশা করছি। স্যার তার ফ্যামিলিকে সুন্দর সময় দিবেন এবং সুন্দরভাবে তার অবসর উত্তরকালীন জীবন কাটাবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং পরম করুণাময়ের কাছে স্যারের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করছি। সবাইকে ধন্যবাদ।